দুধ খেতে পারে না। কেন? দুধ খাওয়ার পরে ও হজম করতে হলে যে ল্যাক্টোজেন প্রয়োজন হয়, যে এনজাইমের প্রয়োজন হয়, সাপের শরীরে সে এনজাইম নাই। তাই জোর করেও সাপকে যদি দুধ খাওয়িয়ে দেন, ওই সাপ 3 থেকে 5 ঘন্টার মধ্যে ও চিটপটাং হয়ে মরে পড়ে থাকবে। কিন্তু চাচা, ওই যে সমাজে প্রচলিত আছে যে আপনার গরুর দুধ নাকি সাপে খেয়ে নিয়েছে, সাপ তো দুধ খেতেই পারে না। তাহলে গুজরাটের বড় বড় মন্দিরে, মনসা মন্দিরে অনেক ভক্তবৃন্দ আসে আর দুধ দিয়ে যায়, আর সে দুধ নাকি সাপ এসে খেয়ে খেয়ে যায়। প্রত্যেক দিন কুইন্টাল কুইন্টাল দুধ ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে দান করা হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? 2017 সালে, 2018 সালে 21শে ফেব্রুয়ারি টাইমস নাও একটা নিউজ করেছিল, তারা দেখাচ্ছিল যে এই মন্দিরগুলোতে যে এত দুধ দিচ্ছে, আর বিজ্ঞান সায়েন্স দ্বারা প্রমাণিত সাপ দুধ পান করতে পারে না। তো বেশ কিছু বিজ্ঞান মনস্ক ব্যক্তি যারা আছে, হিন্দুদের মধ্যে, কোনো মুসলমানের মধ্যে নয়, তাদের মধ্যেই, তারা তখন তদন্ত গবেষণা করতে শুরু করেছে, তো এত দুধ যাচ্ছে কোথায়, প্রতিদিন কুইন্টাল কুইন্টাল দুধ যায় কোথায়? পরবর্তী সময় চেক আপ করতে গিয়ে দেখছে আসলে যেইখানে দুধ পাত্রে ঢালছে, মানুষের ঢেলে ঢেলে দিচ্ছে, তার নিচ দিয়ে একটা পাইপ করা হয়েছে, মন্দিরের পিছনে চলে যাচ্ছে, বড় বড় ড্রাম লোড হচ্ছে, ওই দুধগুলো আবার ট্রাকে করে বিক্রি করে দিচ্ছে, মানে টাকা পয়সা রোজগার চলছে। কেন? সাপ তো দুধ খেতে পারে না। তাহলে আপনি বলে হুজুর সিনেমাতে দেখেছি যে ওই যে সাপে কামড়িয়েছে, এক বাটি দুধ দিয়েছে, এসে সাপ খেয়ে চলে গেছে, দেখতে পান যে চাচা সিনেমাতে অনেক কিছুই দেখা যায়, মানুষ এভাবে হাত তুললে ও নাকি সাপ হয়ে যায়। বলেন তো কোথাকার ইতিহাসে? হ্যাঁ, মানুষ নাকি সাপ হয়ে যায়, মানে এগুলো খুব মানুষ বিশ্বাস করে, আছে না নাই কথা বলেন? সাপকে নিয়ে অনেক মানুষের জন্য ভয় আছে, আর যেখানে ভয় সেখানে বেশি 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 মানুষের মধ্যে কুসংস্কার আছে। তখনই ভয় থাকলেই মানুষের মধ্যে কুসংস্কার প্রবেশ করে। দেখবেন সাপ উড়িয়ে আসে, এসে বিন বাজায়, আর সাপ নাকি ফস ফস করে। আচ্ছা বন্ধু, সাপ কি শুনতে পাই? হ্যাঁ, সাপের কানই নাই, ও শুনতেই পায় না। তাহলে হুজুর ফস ফস করছে কেন? ও দেখতে পাচ্ছে যে তার সামনে একটা কিছু নড়ছে, ও আইডিয়া করে ছবল মারার চেষ্টা করছে, আত্মরক্ষা করার চেষ্টা করছে। দুনিয়ার মধ্যে সবচেয়ে ভীত প্রাণী যদি কেউ হয় সেটা স্নেক, সাপ।